তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ক্ষেপা সাউন্ড অফিসিয়াল। তো আজ ক্ষেপা সাউন্ডের চ্যানেলে কাজ চলছে, নটা হাজারে আবার সেটিং হতে চলেছে, তখন আটটা হাজারে মালটা বাজতো।
একত্রিশ একত্রিশ।
তো তোমরা দেখতো ক্ষেপা সাউন্ড অফিসিয়াল। তো আজকে আছে আমরা আছি আমাদের পাশের গ্রামে দেবপুর বাস স্ট্যান্ডে। তো ক্ষেপা সাউন্ডের নতুন চ্যানেল হচ্ছে, তো তোমরা চ্যানেলটা দেখো কেমন কি কাজ চলছে। তো দেখো বন্ধুরা, এখানে ক্ষেপা সাউন্ডের কাজ চলছে নতুন চ্যানেলের, কেমন কি চ্যানেল হচ্ছে একটু দেখো। আবার নতুন রূপে ফিরে আসছে ক্ষেপা সাউন্ড নটা হাজারে। কিছুদিনের মধ্যেই তোমরা দেখতে যাবে হবে যে ক্ষেপা সাউন্ড ন নটা হাজারে সেটিং হবে,
এখনো এখনো তোমাকে জয়েন করতে হবে, এইটা কিন্তু না জয়েন্ট হবে এটা।
নতুন কাজ চলছে। এইখানে ক্ষেপা সাউন্ডের আজকে চ্যানেলে কাজ চলছে। এইটা আমাদের খোকন অপারেটর বিজি ধরেছে এখন। আর এই ভাইটা অনেক মনোযোগ দিয়ে আমাদের চ্যানেলে কাজ করলো, এখনও করবে।
মালিককে দেখাও, মালিককে ভিডিও মুখটা দেখাও, মালিককে, মালিক মুখটা দেখাও, মালিক মালিক কিছু মালিকের বক্তব্য কিছু বলে দিতে বল।
তো যারা যারা আসতে ইচ্ছুক ক্ষেপা সাউন্ডের কিছুদিন পরই সেটিং হতে চলেছে, তো যারা যারা আসতে ইচ্ছুক অবশ্যই আমি আমার চ্যানেলের আমাদের লোকেশান দিয়ে দেবো। তো অবশ্যই যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে। আর এই দাদার কাছে যারা যারা কিছু জিনিস করতে চাও তো অবশ্যই ডিসক্রিপশনে নাম্বারে দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো।
পারবে না এগুলা কি এগুলা লাগিয়ে দেবে? সাইডগুলো লাগা, তুমি তো লাগিয়ে দাও, আমি
তো চলো বন্ধুরা, আজকের মতো বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।